জামাতে ইসলাম বাংলাদেশ কি কখনো ক্ষমতা আসতে পারবে, নাকি তারা চিরকাল ষড়যন্ত্রের শিকার হবে? কিছুদিন আগে এই বিষয়টি নিয়ে রাফে সালমান খোলাখুলি আলোচনা করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব ঠিক কী কারণে জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারবে না। কারণ শেষের পয়েন্টটি আপনাদেরকে ভাবিয়ে তুলবে। এই কারণে পুরো ভিডিওতে আপনারা সঙ্গেই থাকবেন। জনসমর্থন আছে কিন্তু বাধা কেন জামাতে ইসলামের? এই বিষয়টি নিয়ে চলুন আলোচনা করে আসি। জামাতে ইসলাম বাংলাদেশ বড় একটি সমর্থন গোষ্ঠী আছে, কিন্তু সমস্যা হলো রাজনৈতিক প্রতিপক্ষ এবং আন্তর্জাতিক শক্তিগুলো তাদের কখনোই ক্ষমতায় যেতে দিবে না। রাফে সালমান বলেন, গণতন্ত্র থাকলেও জামাতের জন্য পথ বন্ধ করে রাখা হয়েছে, কারণ ইসলামের নামে কেউ যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে দেশে বিদেশে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র। তিনি মনে করেন যে শুধু জামাত নয়, ইসলামের আদর্শ নিয়ে যারাই রাজনীতি করবে তাদের বিরুদ্ধেই বিশ্বব্যাপী নানা ধরনের চাপ। তিনি উদাহরণ দিয়ে বলেন, মিশর, তুরস্ক, তিউনিসিয়া উদাহরণ টেনে তিনি দেখিয়েছেন যে কিভাবে ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালানো হয়, বিভিন্ন দেশ বিদেশের ষড়যন্ত্র করে। ইতিহাস ও বিচারিক বাধা। জামাতে ইসলামের বিরুদ্ধে একাধিক মামলা এবং নিষেধাজ্ঞা রয়েছে। যুদ্ধ অপরাধের বিচার সহ নানা কারণে দলটি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে আছে। ফলে নির্বাচনে অংশগ্রহণ করা বা সরাসরি ক্ষমতা যাওয়ার জন্য তারা অসম্ভব হয়ে উঠেছে বলে জানা গেছে। এছাড়া আন্তর্জাতিক চাপ এবং পশ্চিমা প্রভাব। আন্তর্জাতিক রাজনৈতিক জামাতের বিরুদ্ধে নেতিবাচক মনোভাব রয়েছে এবং পশ্চিমা বিশ্ব এবং কিছু প্রতিবেশী দেশ অর্থাৎ ভারতকেও বোঝানো হয়েছে যে আমেরিকা প্লাস ভারত, বিভিন্ন দেশ এই জামাত ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই প্রতিবেশী দেশ জামাতকে কখনোই রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। রাফে সালমান মনে করেন এটা রাজনৈতিক বাস্তবতা যা তারা অতিক্রম করতে পারছে না। এরকমই তিনি একটি বিশ্লেষণে বুঝিয়েছেন। এছাড়া ভবিষ্যতের চ্যালেঞ্জ।
রাফে সালমান বলেন, ইসলামপন্থীদের জন্য রাজনীতি করা কঠিন বলে হলেও অসম্ভব নয়, তবে তাদের নতুন কৌশল নিতে হবে এবং আধুনিক রাজনৈতিক ধারা বুঝতে হবে এবং নতুনভাবে সংগঠিত হতে হবে। তা না হলে তারা রাজনীতিতে বড় কোনো পরিবর্তন আনতে পারবে না বলে তার এই বিশ্লেষণে উঠে এসেছে। তিনি মনে করেন যে আধুনিক যুগ হিসেবে তাদের দলের কিছু কাঠামোগত এবং আধুনিক এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে আন্তর্জাতিক রাজনীতিতে তাদের অগ্রসর হতে হবে, না হলে তারা কখনোই এই বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে না বলে এই রাফে সালমান তিনি তার বিশ্লেষণে এই কথাটি উল্লেখ করেছেন। এই ছিল বিশ্লেষণ। তবে আমাদের জামাতে ইসলাম কি ভবিষ্যতে ক্ষমতা আসতে পারে নাকি চিরকাল তারা প্রতিরোধের মুখে পড়বে, আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।